আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি না আপনার কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবে প্রিয়সদী মার্চ করতে যে লাথি ভূতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরা উদ্যানের এই জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আচ্ছার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তি আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরি দিয়ে সমারোহী উদ্যানের ময়দানকে আমরা কাপাতে আজি আজিরা নাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ আল কুদুস আল কুদুস জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ আল কুদুস আল কুদুস জিন্দাবাদ আমার ভাই শহীদ কেন

will be free. وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته